কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির বর্তমানে চলছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। সাড়ে সাতির তৃতীয় চরণ চললেও শনিদেব কিন্তু এখনও বর্তমানে কুম্ভ রাশিতে নেই। তবে কুম্ভ রাশির লগ্নে অবস্থান করে রয়েছে রাহু। সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ যবে থেকে কুম্ভ রাশিতে শুরু হয়েছিল, সেই তবে থেকে এই তৃতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায় পর্যন্ত কুম্ভ রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় 2025 সালের শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র কুম্ভ রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায়, শনি মহারাজের আশীর্বাদে কুম্ভ রাশির মানুষরা জীবনের প্রত্যেকটি জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। 2025 সালে দাঁড়িয়ে 26শে নভেম্বর, 27শে নভেম্বর এবং 28শে নভেম্বর থেকে আগামী 1 জানুয়ারি 2026 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশি হিসাবে ষষ্ঠ ঘরে। আর ঠিক এই সময়কালের মধ্যেই 28শে নভেম্বর, 29শে নভেম্বর এবং 30শে নভেম্বর থেকে শনিদেব কিন্তু বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন এবং কুম্ভ রাশির সপ্তম এবং অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছেন কুম্ভ রাশির দ্বিতীয় ভাব তথা মীন রাশির লগ্নে। এতদিন ধরে কুম্ভ রাশির সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণেই কিন্তু কুম্ভ রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কুম্ভ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি কুম্ভ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল। অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা কুম্ভ রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। তবে শুক্রের প্রবেশ ঘটতে যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে তৃতীয়ভাবে 2025 সালে দাঁড়িয়ে 26শে নভেম্বর বুধবার, 27শে নভেম্বর বৃহস্পতিবার এবং 28শে নভেম্বর শুক্রবার থেকে আগামী 20 ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশি হিসাবে তৃতীয়ভাবে এবং সেখানে বুধের সাথে নক্ষত্রগত বিনিময় ঘটছে, যার ফলে নভেম্বর টু ডিসেম্বর এবং জানুয়ারি 2026 সময়কালের মধ্যে কুম্ভ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে কুম্ভ রাশির জনজীবনে বেশ কিছু জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যেহেতু শুক্র কুম্ভ রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কুম্ভ রাশিতে ট্রানজিটের কারণে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এতদিন ধরে চলে আসা জীবনের দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজের দাম্পত্যের জায়গায় যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জন্য। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, কুম্ভ রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনে অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেন আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর কুম্ভ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবেন। শনি মহারাজা এরপর ভীষণ ভীষণভাবে আশীর্বাদ করতে চলেছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবেই। এখন যে পরিবর্তন আসছে কুম্ভ রাশি হিসাবে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন বিভিন্ন দিক থেকে সফলতায় ভরে উঠবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কুম্ভ রাশি হিসাবে সপ্তমভাবে অবস্থান করার কারণে নানা কারণে নানা জায়গায় ভাগ্যের ক্ষেত্রে আপনাকে দুর্বলতা সৃষ্টি করেছে। তাই ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি পাননি। অন্যদিকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি। তবে এরপর কুম্ভ রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনাকে যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরা। যে সমস্ত ক্ষেত্রে এতদিন বাধা পেয়ে যাচ্ছিলেন কিংবা যে কোনো হয়ে যাওয়া কাজ শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, সেই সমস্ত ক্ষেত্রে একের পর এক সফলতা প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে রাজনৈতিক মহলে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। রাজনৈতিক এবং সামাজিক মহলে পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনের কাছ থেকে সম্মান এবং ভালোবাসা পাবেন, কিংবা রাজনৈতিক মহলে কোনো উচ্চ পদ প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদের জন্য।
অন্যদিকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে সৃষ্টি হতে যাচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। আপনি কুম্ভ রাশির মানুষ হন কিংবা লগ্নের মানুষ হন, এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে কুম্ভ রাশি চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ কিন্তু অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাই এবার সেটা বুঝতে পারছেন। কেন কুম্ভ রাশির ক্ষেত্রে বিয়ের ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। এতদিন বিবাহের জায়গায় যে বাধা কিংবা সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা কিন্তু মিটে যাচ্ছে। তাই যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন কিংবা ডিভোর্সি ব্যক্তিরাও রয়েছেন, তাদের ক্ষেত্রেও বিবাহের জায়গায় যে কোনো দিক থেকে শুভ পরিবর্তন আসছে। ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাবো জানাবো করেও যারা জানাতে পারছেন না, তারাও কিন্তু 2025 নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বর এবং 2026 জানুয়ারি সময়কালের মধ্যে জানান, অনেকটাই শুভ ফলাফল কিন্তু প্রাপ্তি করতে পারবেন। কমেন্ট বক্সে তাই অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় হনুমানজির জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে মানি হরস্কোপ, ভীষণ ভীষণভাবে ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়বে, তৈরি হতে যাচ্ছে ধন লাভ যোগ। ধন মানি শুভ, ধন মানি অর্থ, অর্থাৎ এই ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে। যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন কুম্ভ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে থেকে প্রকাশ করতে পায় না বা বাইরে প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন, আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতেই পারেননি, এই অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। কেননা এই ধন লাভযোগ কুম্ভ রাশি বা একই রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। যে কোনো ক্ষেত্রে ঋণের জ্বালায় যারা জড়িয়েছিলেন সেই ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। কুম্ভ রাশি সাপেক্ষে সাড়ে সাতির তৃতীয় চরণে অর্থভাগ্য কিন্তু আবারও একবার ভালো হতে চলেছে। 2025-এর নভেম্বর, ডিসেম্বর এবং 26 সালের জানুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে অর্থভাগ্য আমার খুলে যেতে চলেছে। এই কমেন্ট বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। অন্যদিকে এরপর আসছে সূর্যের ট্রানজিট। সূর্য এতদিন ছিল কুম্ভ রাশি সাপেক্ষে চতুর্থ হবে, সেখান থেকে যাচ্ছে আপনার নবমে। তাই প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের কিংবা পরিবারের কোনো সন্তানদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। শুধু তাই নয়, কুম্ভ রাশির ক্ষেত্রে নিজেদের ক্ষেত্রেও পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, সেই জায়গা থেকে স্বাস্থ্যের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে সূর্যের এই চতুর্থ থেকে নবমের দৃষ্টি, যার কারণে পরিবারগত দিক থেকে এতদিন যে নেগেটিভ এনার্জি, পারিবারিক বাস্তুদোষ চলার কারণে পরিবারগত দিক থেকে মানুষজনের মধ্যে ঝগড়া, অশান্তি যে মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যা কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো।
অন্যদিকে সাড়ে সাতের এই তৃতীয় চরণের শেষ পর্যায়ে এসে শনিদেব কিন্তু এরপর কুম্ভ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবেন। সাড়ে সাতির প্রথম দ্বিতীয় চরণে এতদিন যা কিছু কেড়ে নিয়েছিল, এরপর কিন্তু শনিদেব একের পর এক পয়েন্ট টু পয়েন্ট সব কিছু ফিরিয়ে দেবেন। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। প্রথমত, যে কোনো ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সাগুলি এরপর ফেরত পেতে পারবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা। দ্বিতীয়ত, যারা দীর্ঘদিন কর্মের জায়গায় বেকার বেরোজগার বসেছিলেন, বিভিন্ন ক্ষেত্রে যে কোনো দিক থেকে কর্মের জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং আপনি সেই জায়গা থেকে এগিয়েও যেতে পারবেন। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন আত্মীয় বা সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মানুষগুলি আপনাকে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে সম্পর্কের জায়গায় নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে এতদিন দুঃখ, উদ্বেগ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবেই। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে চলবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী অঞ্জনী পুত্র বজরংবলী হনুমানজির জয়। যারা AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্যদিকে চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশন, সম্পর্ক বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যারা কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, তারা এরপর কোনো রকম বাধা ছাড়াই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং বেরিয়ে আসার পথগুলিকে খুঁজে পাবেন। অন্যদিকে আপনার রাশিতে লক্ষ্মী এবং নারায়ণের কৃপায় ছায়া পড়তে চলেছে, এক শুভ যোগ তৈরি হতে যাচ্ছে মা লক্ষ্মীর কৃপায়। যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জায়গায় চেষ্টা চরিত্র করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে বা নব দম্পতিদের ক্ষেত্রে এরপর যদি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা রাখেন তো আপনার জীবনে সেই জায়গা থেকে খুশির খবর আসবে। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক। অন্যদিকে আপনাদের বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে পর ধন, প্রেম, আনন্দ এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবেই। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন পাওয়ার অপেক্ষায় ছিলেন, যে জিনিসগুলি দীর্ঘদিন কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু এতদিন স্বপ্নগুলো পূরণ করতে পারেনি, এরপর সেই সমস্ত জিনিসগুলি কোনো বাধা ছাড়াই আপনাদের জীবনে আসবে। মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে। এরই পাশাপাশি যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনাদের কিছু কাজই হবে না বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই ফিরে আসবে, আপনার গুণগান গাইবে। এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেয়। কুম্ভ রাশির মানুষের পর সেই সমস্ত দিক থেকে সফলতা প্রাপ্ত করতে পারবেন। তবে কুম্ভ রাশিকে সতর্ক থাকতে হবে, লগ্নে রাহু এবং শনির সাথে তৃতীয় চরণ চলছে, তাই যে কোনো কাজের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে কাজে লাগতে হবে, নাহলে কিন্তু কাজ শেষের ক্ষেত্রে আপনার অসফলতা পেয়ে যান বা সফলতা প্রাপ্তিতে দেরি হয়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনা করুন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কোনো ঘনিষ্ঠ ব্যক্তিকে বা যে কোনো কাউকে জানানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু তারা ঈর্ষান্বিত হতে পারে বা হিংসা সৃষ্টি করতে পারে। কিংবা যে কোনো ক্ষেত্রে যাদের বিবাহ ঠিকঠাক হয়ে যাচ্ছে, বিবাহের কথা আগে থেকে কোনো মানুষকে জানাবে না, নাহলে কিন্তু নানা রকম দিক থেকে সমস্যা সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে। অন্যদিকে কাজের জায়গায় লেজিনেস বা অলসতা ভাব বৃদ্ধি পাবে, যে কোনো কাজ আজ করব কাল করবো করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না, সতর্ক থাকতে হবে।
বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটি বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। অন্যদিকে মানি ট্রানজাকশন যাতে কোনো ফ্রড কেসে যাতে জড়িয়ে পড়তে না হয় সতর্ক থাকতে হবে। অন্যদিকে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার দিক থেকে সতর্ক থাকতে হবে, প্রতারণা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায় কুম্ভ রাশি বা একই রাশির মানুষের ক্ষেত্রে। তবে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে, স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টের পর পড়াশোনার জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, সঠিকভাবে সফলতাগুলিকে লাভ করতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে সমস্যার জায়গায় শত্রুতার সমস্যার ক্ষেত্রে প্রতিকার করতে হবে শত্রুদের, তাই ধারণ করতে হবে হনুমানজির লকেট। অর্থগত সমস্যা মেটানোর জন্য ধারণ করতে হবে মানি ম্যাগনেট ব্রেসলেট। শনির প্রতিকার করতে হবে।